নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আর একটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন আবেদনের সম্পূর্ণ নতুন পদ্ধতি শুরু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, যে আজ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্তকরণের জন্য আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প কিংবা নিকটবর্তী কৃষি দপ্তর থেকে ফর্ম সংগ্রহ করতে হতো। ফর্মটি সংগ্রহ করার পর ওই ফর্মটিকে পূরণ করে যথাযথ ডকুমেন্ট অ্যাটাচ করার পর পুনরায় আপনাকে ওই ফর্মটি জমা করে আসতে হতো। এইভাবে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করা যেত। কিন্তু বর্তমান সময় ব্যবস্থায় কৃষক বন্ধু প্রকল্পে আপনি সম্পূর্ণ অনলাইন প্রসেসে বাড়িতে বসে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। বন্ধুরা, কিভাবে অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করবেন তার সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা এই ভিডিওটিতে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন আবেদনের সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। বন্ধুরা, প্রতিটি কৃষকদের জন্য ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন প্রতিনিয়ত পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্তকরণের জন্য আপনাকে আপনার মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন কৃষক বন্ধু। সার্চ বক্সে কৃষক বন্ধু লিখে সার্চ করলে আপনার সামনে কিছু লিঙ্ক ওপেন হবে। বন্ধুরা, এখানে দেখুন লেখা রয়েছে রেজিস্ট্রেশন ফর্ম। এই যে রেজিস্ট্রেশন ফর্ম যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন ফর্ম এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাকে রেজিস্ট্রেশন ফর্মে রিডাইরেক্ট করবে। বন্ধুরা দেখুন লেখা রয়েছে রেজিস্ট্রেশন ফর্ম। এখানে প্রথমেই বলা হয়েছে প্লিজ এন্টার ভোটার নাম্বার। এখানে আপনাকে আপনার ভোটার কার্ডের নাম্বার ইনপুট করতে হবে। ভোটার কার্ডের নাম্বার ইনপুট করার পর চেক ভোটার যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই চেক ভোটার অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনার সামনে একটি নতুন কলাম ওপেন হবে।
যেখানে আপনাকে আপনার দশ সংখ্যার মোবাইল নাম্বার ইনপুট করতে হবে। মোবাইল নাম্বার ইনপুট করার পর গেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার দেওয়া মোবাইল নম্বরে ইতিমধ্যে ওটিপি পাঠানো হয়েছে। আপনাকে এন্টার ওটিপি সেকশনে সেই ওটিপি ইনপুট করতে হবে। ওটিপি ইনপুট করার পর সাবমিট অপশনে ক্লিক করলে আপনাকে সম্পূর্ণ রেজিস্ট্রেশনের পেজে রিডাইরেক্ট করবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্তকরণের জন্য আপনাকে এই রেজিস্ট্রেশন ফর্মটি সম্পূর্ণ নির্ভুলভাবে সঠিক পদ্ধতিতে ফিল আপ করতে হবে। যদি আপনি এই ফর্মটি ফিল আপ করার ক্ষেত্রে কোনো প্রকার ভুল করেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করা হবে না। তাহলে এই রেজিস্ট্রেশন ফর্মটিকে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করার জন্য প্রতিটি অপশন, প্রতিটি স্টেপ আপনাকে বুঝে নিতে হবে। এই রেজিস্ট্রেশন ফর্মটিকে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করার জন্য আপনাকে পাঁচটি স্টেজ পূরণ করতে হবে। প্রথমেই দেখুন লেখা রয়েছে ফার্মার ডিটেলস, তারপরেই প্রোফাইল ডিটেলস, এরপরেই দেখুন লেখা রয়েছে ব্যাংক ডিটেলস, এরপর অ্যাড্রেস ডিটেলস এবং সর্বশেষ রয়েছে কাল্টিভেবল ল্যান্ড ডিটেলস। এই পাঁচটি স্টেজ আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। দেখুন বন্ধুরা, প্রথম রয়েছে ফার্মার ডিটেলস। এই ফার্মার ডিটেলস সেকশনে প্রথম যে কলামে রয়েছে ইমেজ, এখানে আপনাকে আপনার অর্থাৎ আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের ছবি এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করতে হবে। এরপর অল্টারনেট মোবাইল নাম্বার সেকশনে আপনাকে আপনার একটি মোবাইল নাম্বার বসাতে হবে। এবং দেখুন তিন নম্বরে রয়েছে ইমেল আইডি। এখানে ইমেল আইডি অপশনটি অপশনাল রয়েছে, আপনি চাইলে ইমেল আইডি বসাতে পারেন কিংবা নাও বসাতে পারেন। দেখুন এরপরেই লেখা রয়েছে কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন। যদি আপনার কিষাণ সম্মান নিধি প্রকল্পের সেলফ ডিক্লারেশন ফর্ম থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। এরপরেই কলামটিতে রয়েছে দুয়ারে সরকারের আইডি। যদি আপনি বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য ধরুন আবেদন করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত হয়নি, আপনি যখন দুয়ারে সরকার ক্যাম্পে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনার থাকে তাহলে ওই রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দেবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে তাহলে বসানোর কোনো প্রয়োজন নেই, কেননা এই অপশনটি অপশনাল রয়েছে। এরপরে দেখুন লেখা রয়েছে প্রোফাইল ডিটেলস। এই প্রোফাইল ডিটেলস সেকশনে আপনাকে নিউ আইডি কার্ড সিলেক্ট করতে হবে। এই নিউ আইডি কার্ড হিসাবে আপনি আধার কার্ড সিলেক্ট করবেন। এখানে আধার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক দুটো সাইড আপনাকে পিডিএফ ফাইলে সেভ করতে হবে। সেভ করে আপনাকে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপলোড করতে হবে। আধার নাম্বার সেকশনে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন এবং ভোটার নাম্বার সেকশনে অনুরূপভাবে আপনাকে আপনার ভোটার কার্ডটি আপলোড করতে হবে। ভোটার কার্ডটি আপলোড করার পর নেম অপশনে আপনাকে আপনার নামটি ক্যাপিটাল লেটারে বসাতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে নেম অ্যাজ পার পারচা, অর্থাৎ আপনার জমির রেকর্ড অনুযায়ী আপনার কি নাম রয়েছে সেটি আপনি এখানে লিখে দেবেন। এরপর দেখুন লেখা রয়েছে ফাদার্স হাজব্যান্ড নেম, এরপর আপনি আপনার পিতা কিংবা স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ সেকশনে আপনি আপনার ডকুমেন্ট অনুযায়ী যে জন্মসাল রয়েছে আপনি ওই জন্মসাল বসিয়ে দেবেন। এজ সেকশনে আপনার বয়স কত হলো সেই বয়সটি আপনি এখানে বসিয়ে দেবেন। এবং জেন্ডার সেকশন থেকে আপনাকে এখানে আপনার লিঙ্গ নির্বাচন করতে হবে। লিঙ্গ নির্বাচন করার পর ক্যাটাগরি অপশন থেকে আপনি আপনার জাতি নির্বাচন করবেন। যদি আপনি জেনারেল কাস্টের হয়ে থাকেন জেনারেল অপশন সিলেক্ট করবেন, এসসি হলে এসসি এবং এসটি হলে এসসি এবং ওবিসি ক্যাটাগরি হলে আপনি ওবিসি ক্যাটাগরি এই অপশনগুলি সিলেক্ট করবেন। এবং টাইপ অফ ফার্মার সেকশনে দেখুন এই যে আপনি কোন ধরনের কৃষক, অর্থাৎ আপনার জমিটি আপনার নামে রয়েছে না আপনি বর্গাদার না আপনি পাট্টাদার। যদি আপনি বর্গাদার কিংবা পাট্টাদার হন তাহলে সেক্ষেত্রে এই অপশনগুলি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর তৃতীয় যে ধাপটি রয়েছে দেখুন লেখা রয়েছে ব্যাংক ডিটেলস। বন্ধুরা এই ব্যাংক ডিটেলস অপশনে আপনাকে আপনার ব্যাংকের পাসবই প্রথম পেজের স্ক্যান কপি আপনাকে আপলোড করতে হবে। পরের কলামটিতে রয়েছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, এখানে ব্যাংকের পাসবই অনুযায়ী অ্যাকাউন্ট হোল্ডারের নাম এখানে আপনি বসিয়ে দেবেন। এবং এরপর রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আপনি ব্যাংকের পাসবইয়ে যা রয়েছে নির্ভুলভাবে আপনি টাইপ করবেন এবং আইএফসি কোড সেকশনে ব্যাংকের আইএফসি কোড বসিয়ে দেবেন এবং ব্যাংক নেম সেকশনে ব্যাংকের নাম বসাবেন এবং ব্রাঞ্চ নেম সেকশনে ব্যাংকের ব্রাঞ্চ বসাবেন এবং অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ থেকে আপনি ব্যাংকের আপনার যে অ্যাকাউন্টটি কোন ধরনের অ্যাকাউন্ট, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট না কেসিসি অ্যাকাউন্ট, যে ধরনের অ্যাকাউন্ট আপনাকে ওই অ্যাকাউন্টের ধরন আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সেভিংস হলে সেভিংস সিলেক্ট করবেন, কারেন্ট হলে কারেন্ট সিলেক্ট করবেন, আর যদি আপনার কেসিসি অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু আপনি কেসিসি সিলেক্ট করতে পারেন। পরের যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে অ্যাড্রেস ডিটেলস। এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সেকশনে প্রথমে আপনাকে আপনার জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার পর ব্লক নির্বাচন করবেন, ব্লক নির্বাচন করার পর গ্রাম পঞ্চায়েত এখান থেকে নির্বাচন করতে হবে। গ্রাম পঞ্চায়েত নির্বাচন করার পর ভিলেজ সেকশন থেকে আপনি আপনার গ্রাম নির্বাচন করবেন। গ্রাম নির্বাচন করার পর পোস্ট অফিস সেকশনে আপনি আপনার পোস্ট অফিস বসিয়ে দেবেন এবং পুলিশ স্টেশন সেকশনে আপনি আপনার পুলিশ স্টেশন অর্থাৎ থানা বসিয়ে দেবেন এবং পিনকোড সেকশনে আপনি আপনার পোস্টাল কোডটি বসিয়ে দেবেন। পোস্টাল কোডটি বসানোর পর এর পরের যে স্টেজটি রয়েছে সেটি দেখুন লেখা রয়েছে কাল্টি লেভেল ল্যান্ড ডিটেলস। এই সেকশনে আপনাকে আপনার জমির সম্পূর্ণ বিবরণ আপনাকে এখানে ইনপুট করতে হবে। দেখুন প্রথম লেখা রয়েছে কাল্টি লেভেল ল্যান্ড ডিটেলস। এই কাল্টি লেভেল ল্যান্ড ডিটেলসে প্রথম সেকশনে রয়েছে অ্যাড ল্যান্ড ডিটেলস। এই অ্যাড ল্যান্ড ডিটেলস অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ল্যান্ড ডিটেলস ইনপুটের ফর্ম ওপেন হবে। সর্বপ্রথম আপনাকে আপনার জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার পর ব্লক নির্বাচন করবেন। ব্লক নির্বাচন করার পর মৌজা নির্বাচন করবেন। মৌজা নির্বাচন করার পর জেল নাম্বার এখানে আপনি বসিয়ে দেবেন। জেল নাম্বার বসানোর পর দেখুন লেখা রয়েছে খতিয়ান টাইপ। খতিয়ান টাইপ সেকশনে আপনি আপনার খতিয়ান নম্বর বসিয়ে দেবেন। যদি আপনার পাট্টা হয়ে থাকে পাট্টা নম্বর বসাবেন এবং যদি ফরেস্ট পাট্টা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ফরেস্ট পাট্টাও বসাতে পারেন। এখানে আপনি খতিয়ান টাইপ সিলেক্ট করার পর খতিয়ান নাম্বার সেকশনে আপনি আপনার খতিয়ান নম্বর বসিয়ে দেবেন এবং কাল্টিভেবল ল্যান্ড এই অপশনে আপনার টোটাল জমির পরিমাণ কত রয়েছে আপনি জমির পরিমাণ এরপরে আপনি বসিয়ে দেবেন। এরপরে আপনাকে আপনার জমির পর্চাটি আপলোড করতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনি আপনার পর্চাটি আপলোড করে নিতে পারবেন। এরপর যদি আরও আপনার কিছু আলাদা খতিয়ান থাকে বা আলাদা পর্চা থাকে, সেক্ষেত্রে যদি আপনি অ্যাড করাতে চান, এই অ্যাড ল্যান্ড ডিটেলস অপশনে ক্লিক করলে আবারও আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। এখান থেকে এইভাবে আপনাকে পুনরায় আপনার পর্চা অনুযায়ী সম্পূর্ণ ইনফরমেশন এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর ক্রিয়েট ফার্মার এই অপশনে ক্লিক করলে আপনার আবেদনপত্রটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। বন্ধুরা, এইভাবেই অতি সহজে অনলাইনে বাড়িতে বসে আপনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। আজ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য প্রতিটি কৃষকদের হয় দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম তুলতে হতো কিংবা নিকটবর্তী কৃষি দপ্তর থেকে ফর্ম তুলতে হতো, কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পটি অনলাইন চলে এসেছে, যেটা আগে কিন্তু ছিল না। আপনি এইভাবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। আবেদন করার পর আপনার অ্যাকনোলজমেন্ট কপি এবং সেই সঙ্গে আপনার জমির পর্চা, আধার কার্ড, ভোটার কার্ড এর জেরক্স আপনাকে আপনার নিকটবর্তী কৃষি দপ্তরে আপনাকে জমা করে আসতে হবে। কৃষি আধিকারিকগণ আপনার আবেদনপত্রটি মঞ্জুর করলে তখনই কিন্তু আপনার নাম কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হবে। বন্ধুরা, এইভাবে অতি সহজে সম্পূর্ণ অনলাইন প্রসেসে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কৃষক বন্ধু প্রকল্পের আবেদন সংক্রান্ত যদি কিছু আপনার প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতারাম।